Hello guys, welcome back to my channel. আজকে খুবই রোদ হয়েছে, কিন্তু কালকে সারা দিন আর রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়ে আজকে এত রোদ। আর আমাদের এইটা হচ্ছে আমাদের পাখির খাঁচা। এখানে আগে আমাদের পাখি থাকতো, কিন্তু আর আর পাখি কিছু হতো না বলে মা সব বিক্রি করে দিয়েছে। আর আজকের মা যখন ছাদে এসেছে তখন দেখে না এখানটায় কটা দুটো বিড়াল বাচ্চা এসে শুয়ে আছে। কালকে রাতে এত বৃষ্টি হয়েছিল যে পুরো ভিজে গিয়েছিল। তারা এখন মা খাওয়াতে বসেছে, এই যে কিউট দুটো হয়েছে, এই একটা আর ভেতরে আছে একটা। এখন মা খাওয়াচ্ছে, চলো একটু পরে দেখা হচ্ছে। তো এখন ওদের খাওয়া হয়ে গিয়েছে আর এখন ওরা ঘুমাচ্ছে। দুটো এখন ঘুমাচ্ছে, একটা এখন ঘুমাচ্ছে আর মা মা করছে। তো ওদের খাওয়া এখনও খাওয়াও হয়ে গিয়েছে, আপাতত ওরা ঠিক আছে, কিন্তু একটা বাচ্চার ঠান্ডা লেগেছে, খালি হাঁচি করছিল, কিন্তু এখনো পর্যন্ত তার মা আসেনি। এদিকে আমরা রেডি হয়ে গেছি সবাই, এইদিকে মা আসছে। তো এখন দুপুর হয়ে গেছে আর আমরা সবাই একটু কিছু শপিং করতে যাচ্ছি ডায়মন্ড হারবারে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা মল চলে এসেছি, আর ওদিকে মা সব জামা কাপড় চুজ করছে, দেখছে কোনটা কিনবে। আমিও একটু তার মার সাথে সাথে হাত দিয়ে দেখাচ্ছিলাম কোনটা কোনটা নেবে। আর মা এদিকে লেগিংস দেখছিল, আমার একটাও এর মধ্যে কোনো লেগিংস পছন্দ হয়নি।
কোনটা নেবে?
তারপরে মা দেখে দেখে অনেক খুঁজে খুঁজে একটা চুজ করলো, সেটা মোটামুটি আমার ঠিক লেগেছে।
এইটা নেবে?
এই যে এইটা আমার ভালো লেগেছে, তো এটা আমরা ফাইনালি চুজ করে নিলাম।
কেন?
তারপর আমি একটু পুতুল নিয়ে খেলছিলাম। ওখানকার সফট টয়গুলো আমার খুব পছন্দ, কিন্তু একটাও মা কিনে দেয় না। আমি যতবারই যাচ্ছি শুধু আমার ওই সফট টয়ের দিকে লক্ষ্য করছে, আর মা খালি বলছে ওগুলো নিতে হবে না, রাখ, নিতে হবে না, রাখ, ভাই দেখলে এক্ষুনি কাঁদবে।
এখন আমাদের শপিং করা সব শেষ হয়ে গেছে। আর এইটা হচ্ছে দোকান। আর এইদিকে দেখো মা দুটো হাতে
দেখাই যাচ্ছে না।
নে। তো এখন আমরা খাবো, তো এখন বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা। দেখতে পাচ্ছ ঘরে চলে এসেছি, তো এখন খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।